আপনার জন্য চতুর্থ প্রশ্ন, কাদের বদ দোয়া থেকে বেঁচে থাকা জরুরি? কাদের বদ দোয়া থেকে বেঁচে থাকা জরুরি? এ আত্মীয় স্বজন, বি মাজলুমের, সি মুসাফিরের, ডি প্রতিবেশীদের। কাদের বদ দোয়া থেকে?
আমি এক্ষেত্রে বেছে নিচ্ছি বি মাজলুমের।
মাজলুমের। আমি কি লক করে দেব? প্রিয় ভাই, আপনি উত্তর হিসেবে বেছে নিয়েছেন বি মাজলুমের। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। যেটা বর্তমানে আমরা রমজান মাস আছে, এই রমজান মাসে আমরা রোজার সময় ইফতারের সময় আমরা দোয়া করি, আল্লাহ ফেরত দেন না। ন্যায়পরায়ণ শাসকের দোয়া। এবং 3 নম্বরের যে দোয়ার প্রশ্ন আছে, মজলুমের দোয়া। আমার প্রিয় ভাই উত্তর দিয়েছেন মজলুমের দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। তাই এসব বিষয়ে আমরা ইফতারের সময় যাতে বেশি বেশি দোয়া করতে পারি এবং মজলুমের বদদোয়া থেকে যাতে বাঁচতে পারি।